ইস, এত গরম, এত গরমে থাকা যায়? এত কারেন্টের যে জ্বালা। আজকে কারেন্ট আসুক, কারেন্ট একদিন কি আমার একদিন। এই যে আজকে তিরিশ তারিখ, আজকে আসবো। এই যে বসলাম এনে, আবু আজকে কি কারেন্ট একদিন আমার একদিন।
বিল দিতে হবে ভাই, বিল নাই যে সামনের বাড়িতে কারেন্ট বিল আছে, যাই কারেন্ট বিল করলে আসি। এ ভাই বাড়িতে আসুন, এ ভাই বাড়িতে আসুন।
কে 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 কারেন্ট আলা না?
এ ভাই আমি কারেন্ট, হ্যাঁ হ্যাঁ।
তোমার তো আমি খুঁজতাছি।
কে ভাই? কারেন্ট বিল?
কারেন্টের যায় তো জ্বালা, তুমি আনছো কারেন্ট বিল, আজকে তোমার খাইছি খাইতো।
এ ভাই কি বলেন ভাই?
নারী কই নারী কই রে?
এ ভাই তাহলে অফ করো, অফ করো, অফ করেন। আগে আপনার এই যে কারেন্ট বিলটা নিন।
কারেন্ট বিল আমি তো লাইটই জ্বালাই না, এনে এসে হাজার বারোশো টাকা, হাজার বারোশো কি আমার বাবাই দিব নাকি?
আমি কি বলি ভুয়া উড়াই? যা বিল হয় আমি তাই উড়াই,
বিল উড়ায়, বিল আমাকে আমি উড়াই, বিল কেডা উড়াই?
বিল তো আমি উড়াই।
আর তোমার আজকে খাইছি আলা।
দাঁড়াও, তোমার কারণ আর তোমার বাইরে আসবে না, বিলও করবো না, কারণ আসবে না, এখন দেখতেছি। দাঁড়াও, তোমার কারেন্ট আমি কেটে দিতেছি,
এ ভাই এনে কি করে
লাইন কেটে দিব।
লাইন কাটবেন কে?
আন বিল দিয়ে আসে আন মারেন কি করবো, লাইন কেটে তুমি একবারে শেষ, আর বিল আসবে না কিছু না।
আপনার তার কারণে আপনার কাটে নিবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমারও চাল আপনার ও আজকে ওখানে থাকবেন, ওখান থেকে আর নামবেন না, নামলে ঠ্যাং কাটে দিবেন।
এ ভাই আপনি কি করেন? স্যার ভাই নাম তো নাম তো তার কাটবো না, নাম তো নাম
আমার নাম কারেন্ট বিল কাট, তোর কাছে ঠ্যাং ভাঙবো। হ্যাঁ না যা, তোর কাছে ঠ্যাং ভাঙবো।
না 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 ভাই না, উঠবো উঠবো ভাই ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই, বললাম ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই।
উঠবস কর, কারেন্ট উঠবস কর, উঠবস কর।
এ ভাই ও ভাই কি ওটা কি
এই এই কই গেল?
তুই আমার কান ধরেছস, চালাতে চালাতে নামাই মারছস, দিশান তোর নয় কেস করবি।
যা যা যা, তুই কি করতে পারিস কইস, যা। কারেন্ট থাকে না তোর কারেন্ট বিল আর আসবে না, যা।